হালুয়াঘাট সীমান্ত দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে বলে বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যমুনা নিউজকে এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সহকর্মী মাধ্যমে তিনি আছেন তিনি যুক্ত রয়েছেন সেখান থেকে আর শাহিদ একটু জানতে চাই সীমান্ত দিয়ে ফয়সাল ও আলমগীরের পালানোর বিষয়ে ঠিক কি তথ্য পেয়েছেন আপনি এবং যে দুজন মানব পাচারকারী আটক হয়েছে তাদের সংশ্লিষ্টতার বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা ময়মনসিংহে হালোয়াঘাট যে উপজেলাটি রয়েছে সেই উপজেলার ভুটিয়াপাড়া এলাকায় যে সীমান্ত এলাকা রয়েছে সেই সীমান্ত এলাকা দিয়েই এই মোটরসাইকেল আরোহী দুজন তারা পালিয়ে গেছেন তো বিশেষত সূত্রে আমি যেটি জানতে পেরেছি তারা শুক্রবার দিন ঘটনার পরপর প্রথমে মিরপুর মিরপুর থেকে আশুলিয়া হয়ে গাজীপুর হয়ে ময়মনসিংহে সিংহে একটি প্রাইভেট কার যুগে আসেন ময়মনসিংহে সিংহে এসে সেই প্রাইভেট কার পাল্টে ফেলেন অন্য আরেকটি প্রাইভেট কারে এখান থেকে হালুয়াঘাটের বাজার যেটি রয়েছে সেই ধারাবাজার পেট্রোল পাম্পের এখানে পৌঁছান এবং সেখান থেকে সেই প্রাইভেট প্রাইভেট কারটিকে তারা ছেড়ে দেয় এবং সেখানে একজন স্থানীয় একজন ব্যক্তি তাদেরকে মোটর সাইকেলে করে সীমান্ত এলাকায় ভুটিয়াপাড়ায় নিয়ে যায় যিনি এই মোটর সাইকেল করে তাদের দুইজনকে সীমান্ত এলাকায় নিয়ে গেছেন তিনি এখনও পুলিশের হাতে ধরা পড়েনি তবে সেই সীমান্ত এলাকায় করে অন্য যে দুইজন রয়েছেন সেই দুইজনকেই পুলিশ গ্রেফতার করেছে এবং তাদের কাছ থেকে যে তথ্য তারা সংগ্রহ করার চেষ্টা করছে তো আমি এই বিষয়ে খোঁজ খবর নিয়ে আহ্বান বিশ্বস্ত সূত্রে যে বিষয়টি জানতে পেরেছি যে যেই যে যে দুই মোটরসাইকেল আরোহী দুজন রয়েছেন তারা এখন কোথায় অবস্থান করছেন তো একটি সূত্র আমার কাছে দাবি করেছে তাদেরকে যখন ভারতের সীমান্ত পার করে দেয়া হয় আপনারা হয়তো আমার ছবি দেখতে পাচ্ছেন যে সীমান্ত এলাকার সেই এলাকা দিয়েই পার করে দেওয়া হয় সেখান থেকে তাদেরকে আরেকজন করে নিয়ে যায় এবং বর্তমানে তারা তোরা এলাকায় থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে তবে এই যে ময়মনসিংহের হালুয়াঘাট ধুবাউরা সীমান্ত এটি দিয়ে কিন্তু এবারই যে এরকম প্রথম এ ধরনের ঘটনা তা নয় এর আগে পাঁচই আগস্টের পরে এই সীমান্ত দিয়ে কিন্তু বেশ অনেকেই ভারতে পারি দিয়েছেন এবং সেখানে গেছেন তো এখানে বেশ কিছু এলাকা রয়েছে যেটি অনেক এবং ভারতের কিছু সড়ক রয়েছে যেটি বাংলাদেশের ভিতরে প্রবেশ করে আবার ভারতে প্রবেশ করে তো এই জায়গাগুলো এখনো কিন্তু নিরাপত্তা ঝুঁকিতেই রয়ে গেছে সেই খবর বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম ধন্যবাদ শাহিদ আমাদের সাথে যুক্ত হবার জন্য